ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
সম্মানিত শাইখ, আমার একটা প্রশ্ন যে বিবাহের ক্ষেত্রে ছেলে বিদেশে আছে এবং মেয়ে দেশে আছে, এই অবস্থায় কি দুইজনের বিবাহ পড়ানো জায়েজ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভাই, ছেলে এবং মেয়ে যদি অনুপস্থিত থাকে বা মেয়ের অভিভাবক এবং ছেলে যদি এক জায়গাতে না থাকে, অনুপস্থিত থেকে দূরে থাকে, তাহলে মোবাইলের মাধ্যমে বা ভিডিও ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে বিয়ে পড়ানো যাবে না যাবে না এটা একটা ইখতিলাফি মাসালা, এ নিয়ে আমাদের মতানৈক্য রয়েছে। যেহেতু এটা আধুনিক সময়ের বিষয়, আগে এরকম হওয়ার সুযোগ ছিল না, এটা সম্ভব ছিল না, এই কারণে বর্তমান সময় আলেমরা এটা নিয়ে মতানৈক্য করেছে। তো বিবাহ যেহেতু একটা গুরুত্বপূর্ণ বস্তু, একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমরা বলবো বিনা প্রয়োজনে এরকম বিবাহ সম্পাদন করা থেকে সর্বোচ্চ বিরত থাকার চেষ্টা করবে। কিন্তু বিশেষ কোনো প্রয়োজনে যদি করতে হয় এটা করা যায় যাচ্ছে ইনশাআল্লাহ, বিশেষ প্রয়োজনে। তবে সেটা আপনার যদি সম্ভব হয় ভিডিও ক্যামেরার মাধ্যমে হবে তাহলে সবচেয়ে ভালো ভালো যাতে কোনো সংশয় সন্দেহ এখানে না আসে, কার সাথে বিয়ে দিচ্ছে এটা যেন স্পষ্ট হয়, ক্লিয়ার হয়, এটা মাথায় রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে যারা নির্ভরযোগ্য সাক্ষী, সাক্ষীদের উপস্থিতিতে এই আকটা সম্পাদন করবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রান জাযা।